আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে আজকে হাজির হলাম একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। Time to ট্রাভেলের চ্যানেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি ইব্রাহিম সুমন। আজকে আমি কিরগিজস্তান বিষয়ে একটু ডিটেলস কথা বলবো। অনেক লং টাইম পরে আমি এইরকম একটা আপডেট নিয়ে আসলাম। আপডেট বলতে সত্যিকার অর্থে আপডেট বলতে যেটা হয় সেটাই, কিরগিজস্তানের ভিসা এখন পর্যন্ত খোলে নাই। আজকে হচ্ছে মেবি বারো তারিখ। কিরগিজস্তানের ভিসা এখনও পর্যন্ত ওপেন হয়নি। গত মাসের তেরো তারিখের পর থেকে কিরগিজস্তানের কোনো ভিসা ইস্যু হয়নি, একদম বন্ধ আছে, টোটালি বন্ধ। পাকিস্তানের জন্য এবং বাংলাদেশের জন্য বন্ধ ছিল। তো কিছুদিন আগে পাকিস্তানের জন্য ওপেন করে দেওয়া হলো, বাংলাদেশের জন্য এখনও ওপেন করা হয়নি। তো এই লম্বা সময়ের ভিতরে অনেক ঘটনা ঘটে গিয়েছে, এটা আমরা অনেকেই জানি যারা কিরগিজস্তান সম্পর্কে মানে আগ্রহ রাখি। মাঝখানে আঠারো তারিখে, গত মাসের আঠারো তারিখে অর্থাৎ মে মাসের আঠারো তারিখে একটু ঝামেলা হয়, কিছু মানুষ মারা যায়। বিদেশি যারা স্টুডেন্ট ওখানে পড়তে গিয়েছেন বিভিন্ন দেশের, বাংলাদেশ, পাকিস্তান, মিশর সহ ইন্ডিয়া, যারা ওখানে পড়তে গিয়েছিলেন স্টুডেন্ট ভিসাতে, তো তাদের থেকে ঝামেলাটা শুরু হওয়ার পর থেকে যারা বাহিরের দেশের ওয়ার্কার যারা আছেন ওই প্রভাবটা তাদের উপরে পড়েছিল এবং আঠারো তারিখ, উনিশ, বিশ, একুশ তারিখ পর্যন্ত এই সমস্যাটা অলমোস্ট সবাই ভোগ করেছে। বিদেশিদের উপরে তাদের একটা মানে টর্চার চলেছে কিছুদিন, এরপরে আস্তে আস্তে জিনিসটা নর্মাল হয়ে যায়, কিন্তু ভিসা এখনও পর্যন্ত আর ওপেন হয়নি। তো আমার কাছে প্রতিদিনই, অলমোস্ট প্রতিদিনই বিভিন্ন মানুষ ভিসা পাঠায়। কেউ মে মাসের এক তারিখ একত্রিশ তারিখে, কেউ জুন মাসের দুই তারিখে, কেউ মে মাসের আঠাশ তারিখে, এরকম প্রতিনিয়ত ভিসা পাঠাচ্ছে। তারা এখনও ভিসা পাচ্ছে চেক করার জন্য। তো আমি যেটা করি, আমার অনেক পরিচিত মানুষজন কিরগিজস্তানে আছেন, তো আমার কাছে যেটা মনে হয় যে এই ভদ্রলোকের ভিসাটা চেক করে দেওয়া ইম্পর্টেন্ট, বা আমার কাছে যদি সময় থাকে আমি তাদেরকে চেক করে দেই। চেক করি কীভাবে? কিরগিজস্তানের ভিসাটা আপনি বারকোড স্ক্যান করে চেক করতে পারবেন ওটিপি ছাড়াও। ওটিপি যে একমাত্র চেক করার অপশন ব্যাপারটা কিন্তু তা নয়। আপনার কাছে যদি বারকোড স্ক্যানার থাকে এবং সেটা যদি কিরগিজস্তানে কেউ পরিচিত থাকে, আপনি শুধু তাকে ওই ভিসাটা পাঠিয়ে দেন, তাকে বলেন যে আপনি জাস্ট স্ক্যান করে দেখেন ভিসাটা দেখা যায় কিনা। কিরগিজস্তানের ভেতর থেকে অর্থাৎ কিরগিজস্তানের আইপি থেকে আপনি যদি বারকোড স্ক্যান করেন তাহলে আপনি সঠিক ভিসা হলে সেটা দেখতে পারবেন এবং সঠিক লিঙ্কটাও আপনি যাচাই করতে পারবেন।
বাংলাদেশের ভেতর থেকে আপনি সেটা দেখতে পারবেন না। বাংলাদেশ কেন, কিরগিজস্তানের বাইরে কোনো দেশ থেকে আপনি বারকোড দিয়ে ভিসা যদি অরিজিনাল হয় তাহলে চেক করতে পারবেন না। অনেক ভিসা আমি এমন পেয়েছি, বাংলাদেশ থেকে আমি বারকোড দিয়ে স্ক্যান করেছি, আমার ভিসা চলে আসছে, কিন্তু উপরে লিঙ্কে ঝামেলা ছিল, ওইখানে আপনার ওইটা ক্লোন লিঙ্ক ছিল অথবা অন্য একটা সার্ভার দিয়ে ডুপ্লিকেট ভিসা তৈরি করে দেখাচ্ছে। আপনি ভিসা স্ক্যান করলেন, ভিসার দেখালো, তার মানে এই না যে এটাই অরিজিনাল। অনলাইনে অনেক ক্লোন সার্ভার করে এই কাজটা করা হয়, এটা হচ্ছে স্ক্যাম করা হয়। তো এই ক্ষেত্রে সতর্ক থাকবেন। আমি আমার এর আগের ভিডিওগুলোতে আমি এই ব্যাপারে কথা বলেছি, কথা না বাড়াই। আর আবার অনেকেই যেটা করছেন, আপনার লিঙ্কটা ঠিক রেখেছেন কিন্তু ভিসা আসে না, মানে র্যান্ডম একটা নাম্বার দিয়ে ওই লিঙ্কটা ঠিক রেখে শেষে নাম্বারগুলো চেঞ্জ করে দিয়েছেন, সবই আসবে, ভিসা আর আসবে না, ওটিপি আর পাবেন না। তো এই ঝামেলাগুলো কন্টিনিউয়াসলি হচ্ছে। অর্থাৎ অনেকেই ভিসা এখনও পাচ্ছে, যদিও কিরগিজস্তান গভর্নমেন্ট ভিসা বন্ধ রেখেছে, তারা কোত্থেকে পাচ্ছে জানি না। তো যেগুলো আমার কাছে আসছে, আমি যেই ডেটগুলোতে দেখেছি সব ফেক, একটা ভিসাও আমি অরিজিনাল দেখি নাই, পাই নাই, আমার হাতে আসে নাই। আসবে কোত্থেকে, ভিসা তো বন্ধ, তারা তো হাতে বানিয়ে দিচ্ছে। এক নাম্বার ব্যাপার এটা। দুই নাম্বার ব্যাপার হচ্ছে আপনার কিরগিজস্তানের একটা রুলস আছে, আপনি দুই মাসের ভিসা পাবেন, পাওয়ার পর ওইখানে যাওয়ার পর দশ মাসের আর একটা এক্সটেনশন আছে, যেটা আপনাকে ওই ওই দেশে যাওয়ার পর ওয়ার্ক পারমিট যেটা দশ মাসের জন্য ওটা করে দেওয়া হয়। তো এটার জন্য একটা গ্যাপ সময় হয়। অনেক সময় হয় কি, যারা দুই দিন তিন দিন একটু ইমার্জেন্সিতে যাদের যারা চলে গেছেন বা যাদেরকে পাঠানো হয়েছে তাদেরটা একটু করতে সমস্যা হচ্ছে। বাকি যাদের যারা হাতে বেশ সময় পেয়েছেন, অ্যাটলিস্ট পনেরো দিন সময় যারা পেয়েছেন তাদেরটা করা গেছে। আর এখন যেটা হচ্ছে, অনেকেই দুইশো ডলার, আড়াইশো ডলার, তিনশো ডলার এই টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিট করে দিচ্ছে। কাদের? আপনার কিছু লাগবে না, আপনার মেডিকেল লাগবে না, আপনার পুলিশ রেজিস্ট্রেশন লাগবে না, কিছু লাগবে না, শুধু দুইশো ডলার দিবেন, তিনশো ডলার, পাঁচশো ডলার দিবেন, আপনাকে তারা একটা দশ মাসের ওয়ার্ক পারমিট বানিয়ে আপনার হাতে দিয়ে দিবে এবং সেটা অনলাইনে আবার চেক করা যাচ্ছে বারকোড স্ক্যান করে। এটাও এটা হচ্ছে আমি সেম মানে স্ক্যাম, এটাও false, fake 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 work permit দেওয়া হচ্ছে। কিভাবে বুঝবেন? আপনি একটা অরিজিনাল অরিজিনাল যেই ওয়ার্ক পারমিটের যে লিঙ্ক আছে e work dot e gov dot kg, ওখানে দেখবেন এরকম না, ওখানে দেখবেন ডট কম, শেষে dot com, dot ORG, dot net অনেক কিছু আছে। ডট কেজি ছাড়া অন্য গভর্নমেন্ট সাইট ছাড়া অন্য অনেক সাইট দেখবেন, অনেকে আবার সিমিলার রেখে শেষে একটু ঝামেলা করে দেয়। আবার আমি এমনও পেয়েছি শুধু নাম আসে কিছুই আসে না। আবার এমনও পেয়েছি গুগল ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়েছে, ওই যেটা স্ক্যান করে যে জিনিসটা আসে ওটা ছবি তুলে গুগল ড্রাইভে দিয়ে দিয়েছে, এরকমও পেয়েছি আমি। তো এইভাবে মানে স্ক্যাম করা হচ্ছে। এটা হয়তো কিরগিজস্তানরা ইংলিশ একটু কম বুঝে, ওরা রাশিয়ানটা কন্টিনিউ ওইখানে, তো ওরা হয়তো একবার দুইবার আপনি ধোকা দিতে পারবেন, কিন্তু কন্টিনিউয়াসলি পারবেন না। একটা জিনিস হচ্ছে আপনার কাছে নাই, একটা পেপার আপনার কাছে নাই, এটা একটা ফ্যাক্ট। বাট আপনি আপনার কাছে আসছে যে ওটা ফলস, ওটা ফেক, ওটা ডিফারেন্ট ইস্যু কিন্তু। তো এই এটাও হচ্ছে, অনেক টাকা অনেকে ধরা খাচ্ছে। কিছুদিন আগে আমার কাছে একটা পেপার এরকম আসছে, আমি চেক করে দেখলাম যে ওই ওই মানে চেক করতে গিয়ে আমি একটু জাস্ট যাচাই করছিলাম যে আসলে কীভাবে কী করি, একটু এদিক সেদিক দাঁড়ার মানে ঘাটাঘাটি করার পর দেখলাম ওই সার্ভারে যত ভিসা হয়েছে সব আমি দেখতে পাচ্ছি, মানে টোটাল ওখানে অনেক অনেক মানুষের, আমি কি বলবো, আমি নেক্সট নেক্সট করে যাচ্ছি, ওটা আসতেছে, এত মানুষ। তো প্রত্যেকটা মানুষের কাছে যদি অ্যাটলিস্ট একশো ডলার করে নেওয়া হয়, ওখানে না হলেও ফাইভ হান্ড্রেড প্লাস ছিল, পাঁচশোরও বেশি ছিল ওই সার্ভারে আমি যেটা দেখেছি। তো ভাবেন এবার কত টাকা স্ক্যাম করা হচ্ছে ওই মানুষগুলোর কাছে। তো যাই হোক, এই বিষয়টা অনেকে সতর্ক থাকবেন। আর এখন অনেকেই যারা বলছেন যে কিরগিজস্তানে কাজ নাই, আসলে ব্যাপারটা আমার মনে হয় আংশিক অসত্য। কিরগিজস্তানে প্রচুর কাজ আছে, আসলে যারা কাজ জানে, গার্মেন্টসের কাজ যারা জানেন তাদেরকে এখন পয়সা দিয়ে তারপর নেওয়া হচ্ছে, যারা গার্মেন্টসের কাজ জানেন। তারপর হচ্ছে কনস্ট্রাকশনের কাজ যারা জানেন তাদের তাদের কাজের অভাব হচ্ছে না। কিরগিজস্তানে অনেক কাজ আছে। আমা আমি না, যারা কিরগিজস্তানে যদি আপনার কেউ থেকে থাকে আপনি নক দেন, বাট যারা কারা সমস্যায় আছে, যাওয়ার পর তারা অবৈধ হয়ে গেছে, তাদের কোনো কাজ দেওয়া হয় নাই, তারপর হচ্ছে আপনার তারা বেরোতে পারছে না, ভয় পাচ্ছে, তারপরে যে এজেন্সি নিয়েছেন তাদের আশায় বসে আছে যে এজেন্সি কবে কাজ দিবে তারপর আমি কাজে যাব, নিজে একটু ট্রাই করছে না কোথাও। আপনাদের প্রতি আমার অনুরোধ, যারা ওখানে ঝামেলায় আছেন এজেন্সির আশায় বসে না থাকে একটু বের হন, একটু কোথাও বের হয়ে একটু দেখেন, ট্রাই করেন যে কোথাও কাজ পাবেন, আপনি অবশ্যই কাজ পাবেন, আপনি একটু ট্রাই করেন। ধরেন এক মাস দুই মাস বসে আছেন, মানে খাচ্ছেন যাচ্ছেন, বাড়ি থেকে টাকা নিয়ে চলছেন, নিজে একটু কোথাও গিয়েছেন, কোথাও কি কারো কাছে কাজ দেখেছেন, একটু খোঁজাখুঁজি করেছেন, করলে আমি মনে হয় আপনি পাইতেন। আরেকটা ইস্যু হচ্ছে দালালের আশায় বসে থাকে যে একশো ডলার দুশো ডলার দিবে, দালাল কাজ দিয়ে দিবে, অথচ নিজে একটু ঘোরাঘুরি করলে কিন্তু আপনি কাজটা পাবেন। অনেকেই পেয়েছে, আমাকে অনেকেই নক দিয়েছে, আমি আমার অনেক পরিচিত আছে যারা কারো আশায় বসে না থেকে নিজের কাজ নিজে ঠিক করে নিয়েছেন। এখানে একটা ব্যাপার আছে, যদি একটু রাশিয়ান ভাষাটা আপনারা প্র্যাকটিস করেন, ওখানে গিয়ে পাঁচ সাত দিন দশ দিন বসে আছেন, একটু দেখেন না, একটা দেশে গিয়েছেন, ওই দেশে ভাষাটা একটু যতটুকু পারেন একটু রাশিয়ান ভাষাটা শেখার ট্রাই করেন, কারণ রাশিয়ান ভাষাটা ওই ওই এরিয়ার তেরোটা দেশে রাশিয়ান ভাষাটা চলে। আপনি কিরগিজ ভাষা না বুঝতে পারছেন, রাশিয়ান ভাষার অনেক টিউটোরিয়াল পাওয়া যায় ইউটিউবে, অনেক রাশিয়ান ভাষার অনেক বই পাওয়া যায়, আপনারা ট্রান্সলেটর অ্যাপ পাওয়া যায়, Bangla to Russian, Bangla to English. আপনারা নিজে ধরেন একটা দোকানে গিয়ে কথা বলবেন, একটা গ্যারেজে গিয়ে আপনারা কথা বলবেন, ওখানে কোনো কারো আসার লোক লাগবে কিনা, বা একটা দোকানে লোক লাগবে কিনা, বা একটা কনস্ট্রাকশন সাইটে গেলেন ওখানে লোক লাগবে কিনা, তো আপনার কথা তারা কিভাবে বুঝবে? এটার জন্য যেটা করতে হবে, আপনার যে অ্যাপ আছে, আপনি তো একটা অ্যান্ড্রয়েড ফোন চালান যেটা দিয়ে আপনি দেশে বা বাংলাদেশে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ওই অ্যাপে ট্রান্সলেটর পাওয়া যায়। ওখানে আপনি বাংলায় কথা বললে ওই কথাটা আপনার কিরগিজ ভাষাতে অথবা রাশিয়ান ভাষাতে ট্রান্সলেট হয়ে নিচে দেখা যায়। তো আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা আপনি বলে ট্রান্সলেট করে আপনি একটু ওই যার সাথে কথা বলছেন তাকে দেখাইলে সেটা বুঝতে পারবে, ওই ভাষাটা তারা বুঝতে পারবে।
বা ওইখানে অডিওতে প্লে করে দিলেও আপনার কথাটাই ওটা রাশিয়ান কথায় ওটা সে বুঝতে পারবে। এভাবে আপনারা ট্রাই করতে পারেন, কথা বলতে পারেন। এভাবে মানে বিপদে বসে না থেকে আপনারা নিজের একটু ট্রাই করলে কিন্তু ওখানে একটা সমাধান আপনারা পেয়ে যান। এটা হচ্ছে আমার পরামর্শ আপনাদের প্রতি। আর কিরগিজস্তানে যারা মানে কোনো কাজ পাচ্ছেন না, শুধু শুধু বসে আছেন, তাদের দেশে ফেরত আসাই বেটার। ওখানে আবার কিছু মানুষ যারা গিয়েছেন, যারা ইউরোপের আশায় গিয়েছেন যে কিরগিজস্তান থেকে কীভাবে আপনারা ওখান থেকে ইজিলি ইউরোপে যাবেন, খুব ইজি, ব্যাপারটা এত ইজি না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে কিরগিজস্তান থেকে ইউরোপে যাওয়াটা অতটা সহজ নয়। অনেক এম্বাসি ওইখানে নাই। কিরগিজস্তান থেকে অনেক বেশি এম্বাসি উজবেকিস্তানে আছে, উজবেকিস্তান থেকে অনেক বেশি এম্বাসি কাজাখস্তানে আছে। তো অনেকে আবার কি করে, গেম প্ল্যান করে, উজবেকিস্তান থেকে কিরগিজস্তান, কিরগিজস্তান থেকে কাজাখস্তান, কাজাখস্তান থেকে রাশিয়া, রাশিয়া থেকে বেলারুশ, বেলারুশ থেকে জার্মানি, ইতালি, এরকম গেম প্ল্যান করে। তো এটা তো সহজ নয়, এখানে জীবনের ঝুঁকি আছে। তো কী প্রয়োজন? কিরগিজস্তানে যারা, আমার জানা মতে যারা গার্মেন্টসের কাজ করে অনেকেই ভালো টাকা আর্ন করছে, যারা কাজ জানে। আর যারা কাজ জানেন না বা কাজ করতেও চাচ্ছেন না, ফ্যাক্টরির আশায় বসে আছেন, তারা এভাবে বসে থাকবেন। ঠিক কিরগিজস্তানে ফ্যাক্টরির সংখ্যা খুবই কম, হঠাৎ হঠাৎ করে কিছু মানুষ প্রয়োজন হয়। তো যে পরিমাণ মানুষ ওখানে বসে আছে তাদের দিয়েই কুল পাচ্ছে না, নতুন করে লোক নিয়ে ওখানে কীভাবে দিবে? আবার কিছু মানুষ আছে দুইশো ডলার তিনশো ডলারের বিনিময়ে কাজের কথা বলে, ওদের আশায় বসে থাকি। এটা আমরা না করি, আমরা নিজেদের সময় নিজেরা নষ্ট না করে নিজেরা একটু চেষ্টা করি, তাহলে আমরা অবশ্যই পাবো। ভাষাটা শেখার চেষ্টা করি, যদি ওখানে থাকার ইচ্ছা থাকে কারো, আমরা ভাষাটা শিখি, শিখে আমরা ওই প্রবলেমটা সলভ করার চেষ্টা করি। আশা করি আপনারা ভালো একটা সলিউশন পাবেন। আর এখন বন্ধ আছে, এখন কাউকে টাকা পয়সা দিয়ে আপনারা ঝামেলায় পড়বেন না। তবে এই মাসে খোলার ইচ্ছে ইয়া সম্ভাবনা আছে, আমি যতটুকু শুনেছি। আর হচ্ছে এই মাস থেকে ওই এক্সটেনশনের ঝামেলা হয়তো থাকবে না, নতুন করে সম্পূর্ণ এক বছরের ভিসাই হয়তো দেওয়ার প্রসেসিং চলতে পারে। এটা হচ্ছে আমি শিওর না, এটা সম্ভাবনা আছে, আমি যতটুকু শুনেছি। এই হচ্ছে ব্যাপার। আপনারা নতুন করে যদি কেউ মে মাসের পনেরো তারিখ থেকে আজকে পর্যন্ত যদি কোনো ভিসা পেয়ে থাকেন, আপনাদের ইস্যু ডেটটা যদি এই ভেতরে থাকে, তাহলে অবশ্যই সেটা অবশ্যই কাউকে কাউকে নিয়ে চেক করিয়ে নেবেন। ওখানে ভেজাল থাকতে পারে, থাকতে পারে বা ভেজাল আছে। সো সতর্ক থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। দোয়া করবেন আমার জন্য। আমার একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি লিঙ্কটি নিচে দিয়ে রাখবো। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি আমার কাজের আপডেট দিয়ে থাকি। আপনারা যদি ইচ্ছে পোষণ করেন আমার সাথে কাজ করার, তাহলে আপনারা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আমি আমার কাজের, যদি আমার কাছে কোনো কাজ আসে, সে সেটা শুধুমাত্র ওইখানেই আমি পোস্ট করে থাকি। এছাড়া আমি অন্য কোথাও আমার কাজের ব্যাপারে কোনো পোস্ট করি না। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলে ডিসলাইক করে দিবেন। যদি কোনো কমেন্টে কোনো ইম্পর্টেন্ট কিছু বলার থাকে, আমাকে জানানোর থাকে, আপনারা কমেন্ট করবেন। আমি চেষ্টা করি কমেন্টের আনসার করার জন্য। আপনারা ওই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।